যখন শেখ হাসিনা ৫ আগস্ট হেলিকপ্টারে করে, সামরিক হেলিকপ্টারে করে বা সামরিক বাহনে করে তাকে ভারতে নিয়ে যাওয়া হলো, সেই সময় আসলে ভারত কূটনীতির বা ডিপ্লোমেসির কোন প্রটোকলটা ব্যবহার করেছিল, যে একজন সরকার প্রধান আসছেন এখানে সফর করতে না কি, মানে তাদের তো এগুলি তো সবগুলি রেকর্ড থাকে, মানে এটা ইতিহাসের খাতিরে একটু জানতে ইচ্ছা করে যে এই রেকর্ডটা আসলে কি। আমরা দেখেছি বিভিন্ন পত্রপত্রিকায় নানাভাবে নানা কিছু বলেছে। আপনি আসলে এই বিষয়টা সম্পর্কে আপনার কাউন্টারপার্টের সঙ্গে যখন আপনার কথা হয়েছে বা আপনার কাগজপত্রের মধ্যে আসলে জিনিসটা কি হিসাবে থাকবে?
দেখুন, আমি ইতিহাসের ছাত্র, লেখাপড়া করেছি এই বিষয়েই ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
হুম হুম। হুম হুম।
ইতিহাস এত তাড়াতাড়ি লেখা হয় না। অনেকে মনে করেন যে ইনস্ট্যান্টলি এই ঘটনাটা যদি ঠিকমতো রেকর্ডেড না হয় তাহলে বোধহয় হারিয়ে যাবে। আসলে হারিয়ে যায় না কোনো কিছুই।
হুম
100 বছর পরে, 50 বছর পরেই কিন্তু প্রকৃত সত্যটা কিন্তু তখন বেরিয়ে আসে। কারণ যখন ঘটনা ঘটে সেখানে দুই পক্ষ থাকে, তাদের সেন্টিমেন্ট, তাদের ইমোশন খুব বেশি কাজ করে।
হুম।
কিন্তু এটা যখন 50 বছর পরে, 100 বছর পরে লেখা হবে, বিভিন্ন সূত্র থাকবে। আজকে পত্রিকাতে যেগুলি খবর বেরোচ্ছে সেগুলি সূত্র হিসেবে থেকে যাবে এবং সেখান থেকে কিন্তু প্রকৃত সত্যটা তখন বেরিয়ে আসবে।
হুম। হুম। হুম হুম।
আমার মনে হয় আমি এই থিওরিটিক্যাল উত্তরটা দিয়ে এখানে শেষ করি। এটা নিয়ে এখনই এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই।